জুতা মুছ। কি সমস্যা? মুছ মুছ, কাপড় দিয়ে মুছ।
মুসুস না মুস। জামাই তোমরা এই রোজার ভিতরে ওই যে জাকাত ফাতরা দাও না, ওইখান থেকে কিছু টাকা দিয়ে দিও। ছোট লোকের সাথে বিয়ে হয়েছে তো টাকা পয়সা নাই।
ঠিক আছে আম্মা। মস
আম্মা, আমার জামাইরে গরিব কইবা না।
জামাই কি কইবো? আব্দুল্লাহ। জামাই বসো। আরে বসো না, গরম লাগতেছে জামাই। এই নানু ভাই এসিটা স্যার, এসিটা সারি দাও।
এই এই পা মুছ। হইছে, যা যা, আর কিছু টাকা ওরে দিয়ে দাও, নাস্তা টাস্তার ব্যবস্থা কর যা।
নে, আরো লাগবে? নে, আরো লাগবে? নে, আরো লাগবে?
উঠাস না টাকা, উঠা, উঠাই নে।
নে, আরো নে, আরো লাগবে? আরো দিব?
আরে জামাই কাঙালি তো, দিয়ে দাও না।
আরো নিবি? আরো নিবি? আমার তো আসলে টাকার অভাব নাই।
তো তোকে এক মাস সংসার চলে যাবো। উঠা উঠা।
নে, আরো নে, নে।
দুলা ভাই, আমরা গরিব হইতে পারি কিন্তু ভিখারি না। আর আপনার না ফুরানি অভ্যাসটা এখনো যায় না।
আর তোর না তোর বাপের মতো বয়ান দেওয়ার অবস্থা যায় নাই। জামাই রুমে চলো। শোন, রান্নাঘরে যা, রান্না কর, জামাইয়ের জন্য ইফতারি করবো।
কে আইলো এখন? আরে আপু,
তুই দরজা খুলছিস কেন? আর কেউ নাই বাসায়?
ভালো আছো আম্মু?
ছি, তোমার শরীর থেকে গন্ধ, তুমি আমার কেন ছুঁইছো? আর তোমার সাহস তো কম বড় না। আমি কে? শিল্পপতির মেয়ে। আর তোমার বিয়ে হয়েছে কোথায়? গ্রামে।
আসসালামু আলাইকুম দুলা ভাই।
সালাম দিতে বলছি তোমাকে? হ্যাঁ, তোমার ওই মুখ দিয়ে আমাকে কেন সালাম দিলা? হ্যাঁ, তুমি গরিব, ফকির সালাম আমি নেই না।
আমার মুখে কি লেখা আছে আমি গরিব?
হ্যাঁ তুমি গরিব, তুমি একটা কাঙ্গালির সাথে চলে গেছো। আর তোমার কেমন আব্বা আম্মা? হ্যাঁ, আমার শাশু শ্বশুর শাশুড়ি বুঝলাম না তো, এটা কি জন্য বাড়িতে আনছে? আমি যদি জানতাম ওই বাড়িতে আসছে, আমি কি আসতাম এই বাড়িতে? হ্যাঁ হ্যাঁ, কথা বলবো না, একদম কথা বলবো না।
দেখেন দুলা ভাই, আমার
তুমি কেন আমার বলো নাই তোমার এই কাঙ্গালি বোনটা আসছে?
মাথা ঠান্ডা করো। আমার আম্মু না বেশি বুঝে, এই জন্য এখন এই বাসায় দেখতেছি বিষয়টা।
আমার মেয়েকে জড়ায় ধরে তুমি ব্যাপারটা চিন্তা করতে পারতেছো?
আর তুইও বুঝোস না যে ওর গায়ে হাত দিলে ওর পুরো শরীর নোংরা হয়ে যাবে।
কেন আমার গায়ে কি কোনোখানে নোংরা লাগে আছে নাকি হাত?
হ্যাঁ,
হ্যাঁ, ওকে, আমার মেয়ে, আমি কে? হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার মালিক আমি। আমার সব ব্যাংক ব্যালেন্সের মালিক কে? আমার মেয়ে। আমার মেয়েও শিল্পপতি। আর এই শিল্পপতিরে তুই জড়ায় ধরো, যা এখান থেকে, উষ্টা দিব, যা চোখের সামনে সব।
দেখেন দুলা ভাই, আপনারাও মানুষ আমরাও মানুষ, তাহলে এখানে ভেদাভেদ কি?
এই তুই এত চাপা করতেছিস কেন? যাস না কেন?
তুই মানুষ, তুই মানুষ, তোরা মানুষ বলে।
সর।
আমার কি বলে?
গরিব মানুষ মানুষ, গরিব মানুষ হয় অমানুষ, ওগুলো মানুষের কথা পড়ে না। মানুষ হইছে আমরা, আমরা হইছি মানুষ।
আমার গায়ে কি কোনোখানে লেখা আছে যে আমি মানুষ না, আমি গরিব?
তোমার
চরম বেয়াদব তুই, সর। আমি যে তোর ধরবো সেটা তো আমার রুচিতে বাধে। সর। আম্মু, যাবি?
বাহ, ছোট থেকে বড় হয়েছি একসাথে, আর এখন আমারে ধরতে তোর রুচিতে বাদে।
হ্যাঁ, কেমনে গেলি ওই ফকিন্নির ঘরে?
এত কথা বলস কেন তুই? এত কথা বলস কেন?
যাওয়ার সময় মনে ছিল না?
তোর তোর সামনে তোর আদরের ছোট বোনকে মারতিস আর তুই কিছুই বলতেছস না।
তোমার আম্মাকে ডাক দাও।
ছিলি বিয়ের আগ পর্যন্তই, যেই ফকিন্নির ঘরে গেছিস এখন তোর সাথে কোনো সম্পর্ক নাই। আজকে আস, আম্মু আসুক। আম্মু, আম্মু,
মাইয়াটারও ওরকম বানাইছস,
কি চিল্লাস জামাই? কখন আসছো?
আম্মা, আমি আসলে আম্মা বুঝতে পারতেছি না। আমি আম্মা এত কষ্ট পাইছি আম্মা, এত কষ্ট পাইছি, এত দুঃখ পাইছি, এত অপমানিত হয়েছি আম্মা, যেটা আমি আপনাকে আম্মা বলতে পারতেছি না, আমার ভাষায় আমি প্রকাশ করতে পারতেছি না আম্মা।
কেন জামাই কি হয়েছে?
থাবড়াইছি দইরা।
তুই এত কথা বলস কেন? হ্যাঁ তুই এখানে কি করস? হ্যাঁ আসতে না আসতে তোর মুখটা দেখছে, দিন নাকি ভালো যাইব?
এই জন্য আম্মা আপনার আমার খুব ভালো লাগে। আব্বা না এই ব্যাপারগুলো বুঝে না, আব্বা না আনকালচার গেও একটা ভূত দেখেন না কিভাবে তাকারিস আম্মা।
তুই দাঁড়ায় রয়েছিস কি লেগা? পানি এনে যে আমার পা ধুয়াই দে যা।
দুলাভাই আমারে লাত্তি পর্যন্ত মারছে।
তাহলে কি হয়েছে? তোর তো লাথি মারার যোগ্য, তোর কি চুমা দিব নাকি? না করে তুলে নাচাইবো? যা।
তখন কি করছো আমার শ্বশুর শাশুড়ির মানে আমার আব্বা আম্মার মুখে চুন কালি দিয়া তুমি ওই ফকিন্নি লোকটারে তুমি বিয়ে করছো, কাঙ্গালি লোকটারে বিয়ে করছো, আবার তুমি বড় বড় কথা বলতেছো।
থাক জামাই,
হ্যাঁ, আমার ইচ্ছা করে কি জানো, তোমার তল পেটে একটা লাথি মারি, বেয়াদব মেয়ে। আম্মা আম্মা আপনি কান্না করবেন আম্মা।
পুরানো কথা তুললো না, আমার কষ্ট লাগে।
আম্মা তুমি কান্না করো না। এই অলক্ষী অপায় সর এখান থেকে। এই ফকিরের বউ, আমার জামার জুতা মুছ, জুতা মুছ। কি সমস্যা? মুছ মুছ, কাপড় দিয়ে মুছ।
মুসস না কামোস। জামাই তোমরা এই রোজার ভিতরে যে জাকাত ফাতরা দাও না, ওইখান থেকে কিছু টাকা দিয়ে দিও। ছোট লোকের সাথে বিয়ে হয়েছে তো টাকা পয়সা নাই।
ঠিক আছে আম্মা। মস
আম্মা, আমার জামাইরে গরিব কইবা না।
জামাই কি কইবো? আব্দুল্লাহ। জামাই বসো। আরে বসো না, গরম লাগতেছে জামাই। এই নানু ভাই এসিটা ছাড়, এসিটা ছাড় দাও।
এই এই পা মুছ। হইছে, যা যা, আর কিছু টাকা করে দিয়ে দাও, নাস্তা টাস্তার ব্যবস্থা কর যা।
নে, আরো লাগবে? নে, আরো লাগবে? নে, আরো লাগবে?
উঠাস না টাকা, উঠা, উঠাই নে।
নে, আরো নে, আরো লাগবে? আরো দিব?
আরে জামাই কাঙালি তো দিয়ে দাও না।
আরো নিবি? আরো নিবি? আমার তো আসলে টাকার অভাব নাই।
তো তোকে এক মাস সংসার চলে যাবো। উঠা উঠা।
নে, আরো নে, নে।
দুলাভাই, আমরা গরিব হইতে পারি কিন্তু ভিখারি না। আর আপনার না ফুরানি অভ্যাসটা এখনো যায় না।
আর তোর না তোর বাপের মতো বয়ান দেওয়ার অবস্থা যায় নাই। জামাই রুমে চলো। শোন, রান্নাঘরে যা, রান্না কর, জামাইয়ের জন্য ইফতারি করবো।
আম্মা ও আমার হাজবেন্ডের অপমান করতেছে। আমি এই বাসায় এক মিনিটও থাকবো না আম্মা। এই চলো।
মা দাঁড়া দাঁড়া, কি রে তোর সাহস কিভাবে জামাই অপমান করা? ফকিন্নির বাচ্চা কাঙ্গালি, টাকা উড়ো উড়ো, নে টাকা নে, টাকা নে, টাকা নিয়ে এক্ষুনি যাবি কাতি।
আম্মা, ও যদি এই টাকাগুলো না নিয়ে যায় আমি কিন্তু অপমানিত হবো আম্মা।
ও
আপনার টাকা আপনি নিয়ে যান। আমার জামাই গরিব হইতে পারে, কিন্তু আমার জামাই ভিখারি না। মানুষের কাছ থেকে হাত পাইতে টাকা নেওয়ার অভ্যাস আমার জামাইরও নাই আর আমারও নাই।
আম্মা এটা কি করলো আম্মা?
তোমার সামনে
তা আবার আপনার সামনে আম্মা? How strange আম্মা।
ফকিন্নির বাচ্চা, তো সাহস কেমন জামাইয়ের মুখে টাকা মারা? হুম, ঝাড়ুটা কো, এই ঝাড়ুটা নিয়ে আয়, আর দূরে।
তোমার যদি দরকার হয় না তুমি রাখো।
আম্মা আপনার উপরে টাকাগুলো ছুঁড়ে মারলো আম্মা।
ওরে গাঁটা ধরে বাড়ি থেকে বাইর করো আম্মা।
কেন বের করবে? তোমারও বাপের বাড়ি, আমারও বাপের বাড়ি।
তোর বাপের বাড়ি পুরান লাগতো না, বাইরে তুই।
আম্মা আমি কেন যাব?
তুই যাবি তো চোদ্দ গোষ্ঠীও যাইবো, বাইরে।
আমি যাব না।
তুই যাবি না মানে? তোরে আমি মেয়ে বলে পরিচয় দিই না। আমার একটা মাত্র মেয়ে, একটা মেয়ের জামাই, একটা নাতি, আর তুই কিছু না আমার।
তুমি বললেই তোর হবে না।
আমি বললেই হবে, তুই বের হবার সাথে কেন?
এই
বুইরা আইছে।
সালামু আলাইকুম আব্বা,
ঠিক আছে,
ভালো আছেন আব্বা?
টাকা টুকা এখানে কি বুঝলাম না আমি কিছু।
আব্বা এই টাকাগুলা আপনার ফকির নেমেকে আমি দিছিলাম যে এই টাকাগুলা নিয়ে বের হয়ে যেতে বলছি, কিন্তু ও আমার মুখে মুখে তর্ক করছে, টাকাটা আমার মুখের উপরে ফিকে মারছে, আম্মার মুখের উপরে ফিকে মারছে। কত বড় বেয়াদব আব্বা! আপনি একবার চিন্তা করে দেখেন আব্বা, আপনি শুধু আমার অনুমতি দেন আব্বা, ওরে জুতায় আব্বার গালের দাঁত সব ফালাই দেবো।
আপনি কারে কি বলতেছেন?
দেখছো তোমার সামনে আমার জামাই
ঠিকই তো, তুই টাকা কেন উড়ায় মারস? তুই জুতা উড়ায় মারবি।
হ্যাঁ
এই বুইরা সবসময় উল্টা সালিশি করে।
আম্মা,
এই বুইরারে কোন দিকে আমি তালাক দিয়ে যামুগা।
আম্মা এটা কি বললো আম্মা?
আমার একটা মাত্র মাইয়ের জামাই, তুমি অপমান করছো জামাই।
আম্মা আমি থাকবো না আপনার বাসায় আম্মা।
এমন কি রে মুখ পুরি, তোর তো যখন ওই বুইরা,
না আম্মা কি বললো? হ্যাঁ
চুপ, একদম চুপ। আরে যে জেন্টলম্যান, সামান্য কিছু টাকার মালিক, পুরা দুনিয়ার মালিক না।
আমার মেয়ে শিল্পপতির মেয়েও।
তাতে কি হয়েছে? হ্যাঁ তাতে কি হয়েছে?
তুমি জামাইকে হাত দাও কেন?
চুপ,
বুঝলাম না আব্বা।
বেয়াদব অসভ্য কোথাকার।
জানো না আব্বু,
শিল্পপতির মেয়ে হয়েছে কি হয়েছে?
কি জানবো?
চুপ চুপ।
নানু ভাই, তুমি এটা কি করলে? আমাকে ধাক্কা দিলে? আমি কে? ওয়াই আমি কে? শিল্পপতির মেয়ে। তা আমিও শিল্পপতি।
তুমি কি
শিল্পপতির মেয়ে।
শিল্পপতির মেয়ে? তাহলে নিশ্চয়ই অনেক টাকা পয়সার মালিক তোমরা।
কেন, তুমি আমার গেটআপ দেখে বুঝো না?
বুঝতেছি, যেহেতু তুমি শিল্পপতির মেয়ে, অনেক টাকার মালিক, তোমার তো সবকিছু ডাবল ডাবল থাকার কথা, তাই না?
হ্যাঁ।
তুই কথা বলবি না, তোর জন্য আজকে যত সব অশান্তি। আমার হাজবেন্ডের অপমান করছে, আমার হাজবেন্ড।
এ টাকাগুলি কার?
ওই যে জুতো মুইসে দিছি এই কারণে আমারে দিছে।
আবার নেকা সাজে বুঝলি, নেকা সাজে।
টাকাগুলি দিয়ে সাবান কিনা জুতা মুছছো না, একটু পরিষ্কার করে নিও। আর যদি ভবিষ্যতে কোনোদিন কোনো সময় আমার মেয়েকে ফকিন্নির বাচ্চা বলবি, চটকায় বেড়া তোর দাঁত ফালাই দেবো।
ফকিরের বউ বলছি, ফকিরের বউ।
চুপ! ফকিরের বউ হইলো ওর জায়গায় ও ঠিক আছে, ওর জায়গায় ও শিল্পপতি, ওর জায়গায় ও কি অনেক বড় অনেক কিছু। তোর কাছে হাত পাচ্ছে?
বুঝলাম না আব্বা, তুমি
এই চুপ! তোর কাছে কিছু চাই চাইছে? হ্যাঁ, তোর মতো হয়তো দামি দামি গহনা পড়তে পারে না, কিন্তু ওর ভিতরে একটা সরল সহজ সরল একটা নাও।
না, ওর জামাইয়ের ওই যোগ্যতা নাই আমার।
তোর জামাইয়ের মতো তোর জামাই দুর্নীতি করে না তো, তোর জামাই তো দুর্নীতি করে টাকা কামায়।
দেখছো,
আমার সামনে বলতে বল বড় কথা, আমার চোখের সামনে একজনের কাছ থেকে সতেরো লক্ষ টাকা ঘুষ নিয়েছে, আমার চোখের সামনে।
তুমি কিন্তু অপমান করতা।
চুপ! আমি জিজ্ঞেস করছি কিসের টাকা? কাব্বা আমি তো টাকাটা আসলে ওর কাছে পাইতাম। পরে ভদ্রলোক আমার সব বলছে, আপনার মেয়ের জামাই এই ঘুষের জন্য সে আমাকে একটা কাজ আজকে তিন বছর যাবৎ ঘুরাইতেছে।
হ্যাঁ পাই তুই তো
বড় বড় কথা বেটা করে বেটা ফুটানির গছ, আবার আমার অনেক টাকা আছে, আমি শিল্পপতি, I am K who I am এই কি একেবারে বেটা ঘুষায় না।
আব্বা, এটা কিন্তু ঠিক না।
নানু ভাই, তুমি কিন্তু অতিরিক্ত করতেছো। আমার আব্বুর গায়ে হাত দিতেছো কেন? আমার আব্বু যদি একটা ফোন দেয় না, এখানে পুলিশ এসে ভরে যাইব।
পুলিশ এমনিতেই কয়দিন পর আইব তোর বাপের ধরতে, নানুর বাসায় আইব না। আর তোর মতো যে একটা ইংরেজ জন্ম দিছে না, এখন তো রাস্তা বের হওয়া যায় না। রাস্তাতে আমি হাইটে গেলে মানুষ কি কয় জানোস? সালাম সাহেব, আপনার একটা নাতনি আছে না ইংরেজ, এরকম ভাবে বলে। রমজান মাস কি একটা গেট আপ লাগাইছিস দেখতো। হ্যাঁ
দেখেন আব্বা, আমার মেয়ের পোশাক আশাক নিয়ে আপনি কথা বলবেন না।
এক কাজ করো, হ্যাঁ এই যে
আপনাকে অনেক সম্মান করতাম, আপনি আমাকে অপমান করছেন। আপনার এই ফকিন্নি মেয়ের সামনে, ছোট লোক মেয়ের সামনে একটা কাঙ্গালির সাথে বিয়ে হয়েছে, আবার বড় বড় কথা বলে।
দুলাভাই, আমার জামাইরা কাঙ্গালি বলবেন না।
থাপ্পড়ে গেলে তার চোখ ফালাই দিব, বেয়াদব।
হাত এখানে আছে,
বুঝলাম না।
এই যে ওর জামা যদি ফকির নিয়ে থাকে না, সৎ উপার্জন করে হালাল রুজি রোজগারে খায়, তোমার মতো অসৎ খায় না। আর তোমার মতো এই যে বেয়াদব জন্ম দেয় নাই। এক কাজ করিস মাইয়ার এই যে পর্যন্ত প্যান পরাইস।
হ্যাঁ দরকার হলে তাই পড়াবো তোমার।
হ্যাঁ তুমিও পড়ো, তুমিও পড়ো।
হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ে
জিমে গিয়ে জিমে গিয়ে আমার মেয়ে পরে ওইরকম কস্টিউম পরে আমার মেয়ে,
হ্যাঁ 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 বাবা, ওকে গর্ব, কি প্রাউড ফিল করে মাইয়ার লিয়া।
সুইমিংয়ে যেও পরে আমার মেয়ে ওই ধরনের কস্টিউম।
হ্যাঁ এটা তো আরো ভালো, আরো ভালো, রাস্তা দিয়ে লয়ে যাবি।
ওই ওইখানে যাওয়ার যোগ্যতা ওদের নাই তো।
না না যাবে না, আমার মেয়ে যাবে না কখনো, গরিব হইতে পারে, উলঙ্গ অবস্থায় যাবে না, জাহান্নামের সার্টিফিকেট নিবে না তোমাদের মতো।
হ্যাঁ কিভাবে যাবে, টাকা তো নাই।
হ্যাঁ ওই জাহান্নামে জন্য টিকিট রেডি রেখো একটা।
শুনেন আব্বা,
বেটা দাঁড়িয়ে রাখছো, সুন্নতি দাঁড়ি, কত সুন্দর দাঁড়িয়ে রাখছো।
আমরা এমনি জান্নাতি।
হ কি নাতি?
শুনুন, এখানে একটা সেকেন্ড একটা মিনিট আমি থাকবো না।
হুম
যেখানে আমাকে অপমান করছে সেখানে তুমি এখনো দাঁড়ায় আছো।
হুম
চলো
জামাই কোথায় যাবে তুমি? গেলে ফকিনি যাবে, ছোট লোক যাবে, তুমি না। বসো, বসো।
না আম্মা বুঝবে না, যাবো।
এনে বয়ে থাক,
আমরা চলে যাবো, চলো।
যাস না কে বেটা, যা যা যা।
বুঝলাম না তুমি ঢাকায় গেছো কেন?
যদি ভবিষ্যতে কোনোদিন মানুষের মতো মানুষ হইতে পারস, এবারে দরজার সামনে আবি, আর তা না হইলে তোর এক ক্রাস না তোর কাম কামড় দিয়ে তোর নাককে গেলাম।
আব্বা
যা বেটা, যা বাইরা, আমার এই মেয়ে মেয়ের জামাইরে যেদিন সম্মান করতে পারবি ওই দিন এই বাড়িতে আসতে পারবি, আদারওয়াইজ আমার বাড়ির গেটের সামনে আসবি না।
তুমি কিন্তু অনেক অপমান।
আর এই যে ইংরেজ ফরেনার, এই যে আমার দিকে দেখান,
আমার মেয়েকে হাত দিবেন না আব্বা।
আব্বা এটা তোমার নাতনি, তুমি এমনি কথা বলতে পারো না।
নাতনি হওয়ার যে যোগ্যতা লাগে ওর কোনোটাই নাই।
নাতনিদের কোনো যোগ্যতা লাগে না।
না লাগে, আমার লাগে।
এই চলো।
This is too much.
হুম, সুন্দর পোশাক পরিস, সুন্দর পোশাক, সুন্দর পোশাক পরিস,
হ্যাঁ আসো, সরেন আপনি, সরেন। আমার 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 মেয়ে আমার মেয়ের কিছু বলবেন না,
হুম, পকেটে ভরে লাও।
সেই অধিকার আপনাকে দিই নেই।
ফকিন্নি জানি কোনো।
আমার যত প্রপার্টিজ আছে, যত আমার ব্যবসা বাণিজ্য আছে, সব আমার মেয়ের নামে।
এটা তুমি কি করলা? আমার মেয়ের জামাই শিল্পপতি, সেই শিল্পপতি জামাই তুমি ঘাত ধাক্কা দিয়ে বের করে দিলা। কাজটা তুমি ভালো করলা না। ফকিন্নির বাচ্চারা আমি দেখালাম।
বেশি তিরিং বিরিং করবি তোর গার ধাক্কা দা বের করে দেবো।
আব্বু, আম্মু দিন দিন এমন হয়ে যাইতাছে কেন?
জন্মগত অভ্যাস এটা বুঝাস নাই, তোর নানিরে দেওয়াস নাই, তোর নানারা সারা জীবন একটু সুখ দেয় নাই, তো তার ঘরেই তো হয়েছে।
বড় আপু বিয়ার পর না কেমন যেন হয়ে গেছে।
হোক, সমস্যা নাই, আমি যতদিন বাইচা আছি তোর কোনো সমস্যা নাই। আর শোন, আগামী মাসে জামাইরে বিদেশে যাওয়ার ব্যবস্থা করছি আমি, সব কিছু রেডি করে ফেলেছি, ঠিক আছে? আয় পিছনে আয়। আয়।